বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। সবকিছু ঠিক থাকলে শুক্রবার সকালের মধ্যেই তার লন্ডন যাত্রার কথা রয়েছে। এবারও কাতারের আমিরের দেওয়া রয়্যাল অ্যাম্বুলেন্সেই লন্ডন নেওয়া হবে বিএনপির চেয়ারপারসনকে। গেল সাত জানুয়ারিও একই এয়ার অ্যাম্বুলেন্সে করেই চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হয়েছিল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। তবে প্রতিবার এয়ারবাস এ তিনশো উনিশ এয়ার অ্যাম্বুলেন্সে কেন তার লন্ডন যাত্রা? জানা গেছে এই এয়ার অ্যাম্বুলেন্স হলো দ্রুতগামী এয়ারবাস এ তিনশো উনিশ এয়ার অ্যাম্বুলেন্স। এটিকে একটি ভাসমান হাসপাতালও বলা যেতে পারে। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক সব চিকিৎসা সুবিধা। এয়ারবাস এ তিনশো উনিশ এয়ার অ্যাম্বুলেন্সের বিষয়ে জানতে চাইলে এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম গণমাধ্যমকে বলেন, এই বিমানটি যে কোনো জরুরি অবস্থাতেই সর্বাধুনিক চিকিৎসা দেওয়ার মতো প্রযুক্তিতে সজ্জিত, যা ট্রানজিটের সময় রোগীর নিরবিচ্ছিন্ন যত্ন নিশ্চিত করে। এখন প্রশ্ন হচ্ছে, খালেদা জিয়াকে বহনকারী এই এয়ার অ্যাম্বুলেন্সে কি কি সুবিধা আছে? আধুনিক চিকিৎসা সরঞ্জাম। এই বিমানে সব ধরনের জরুরি চিকিৎসা পরিস্থিতি মোকাবিলা করার জন্য সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম রয়েছে। এর মধ্যে রয়েছে ventilator, defibrillator, monitor, infusion pump এবং অন্যান্য জরুরি ঔষধ। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্সে একটি পূর্ণ আইসিইউ সুবিধাও রয়েছে। রোগীর কঠিন কোনো পরিস্থিতিতে রোগীকে স্থিতিশীল রাখার জন্য প্রয়োজনীয় সব ধরনের সুবিধা আছে এটিতে। এই বিশেষ বিমানে সবসময় অত্যন্ত দক্ষ ডাক্তার ও নার্স থাকেন, যারা রোগীদের যথাযথ চিকিৎসা দিতে সক্ষম। রোগীর আরামের জন্য এই বিমানগুলো খুবই স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে ডিজাইন করা হয়েছে, যাতে রোগী ও তাদের পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা জায়গা থাকে। এয়ারবাস এ তিনশো উনিশ এয়ার অ্যাম্বুলেন্স একটি অত্যাধুনিক ও বিশ্বাসযোগ্য বিমান, যা জরুরি পরিস্থিতিতে রোগীদের জন্য সর্বোত্তম চিকিৎসা পরিষেবা দেয়। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।